রুবায়েত ফাতেমা তনি bangladesh এর একজন সফল নারী উদ্যোক্তা, যিনি সারা দেশে 12টি ফ্যাশন হাউস পরিচালনা করছেন এবং 100-র বেশি মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছেন। তার প্রতিষ্ঠান সানভিস বাই তনি এখন bangladesh এর একটি পরিচিত নাম। নিজের কঠোর পরিশ্রম এবং অদম্য সাহসের মাধ্যমে তিনি আজকের এই সাফল্য অর্জন করেছেন। তবে তার জীবনযাত্রা এবং ব্যক্তিগত জীবন নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক সমালোচনাও হয়েছে। তনি একজন মা এবং উদ্যোক্তা, কখনোই মিডিয়ার কুৎসার সামনে মাথা নত করেননি। তার জীবনের সবচেয়ে আলোচিত বিষয় ছিল তার স্বামী মরহুম সাদাত রহমানকে নিয়ে। সাদাত রহমান তার চাইতে অনেক বড় বয়সী ছিলেন, যা নিয়ে তনির বিরুদ্ধে অনেক নেতিবাচক মন্তব্য উঠেছিল। তবে তনি তার স্বামীকে গভীরভাবে ভালোবাসতেন এবং তার ভাষ্য অনুযায়ী এই ভালোবাসার কোনো অর্থ বা আর্থিক লাভের সম্পর্ক নেই। তনি তার স্বামীকে বাঁচাতে যা কিছু করতে পেরেছেন করেছেন। কোটি কোটি টাকা খরচ করে তাকে থাইল্যান্ডের একটি নামকরা হাসপাতালে ভর্তি করিয়েছিলেন। সেখানে প্রায় 3 মাস তার স্বামী আইসিইউতে ভর্তি ছিলেন। শুধু টাকা নয়, তিনি তার জীবনের সবচেয়ে কঠিন সময়ে দিনরাত পরিশ্রম করে ব্যবসার কাজেও যুক্ত ছিলেন, যেন তার স্বামীর চিকিৎসার জন্য প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করতে পারেন। একদিকে স্বামীকে বাঁচানোর চেষ্টা, অন্যদিকে তার 2 সন্তানকে সামলানো, এই দুয়ে তাকে করতে হয়েছে অনেক ত্যাগ। তনি তার জীবনের সংগ্রাম, তার অদম্য ভালোবাসা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রমাণ করেছেন যে একজন নারী যদি দৃঢ় প্রতিজ্ঞ হন, তবে জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তেও তিনি সাহসিকতার সঙ্গে এগিয়ে যেতে পারেন। তিনি তার স্বামীকে বাঁচানোর জন্য যতটুকু সম্ভব চেষ্টা করেছিলেন, এমনকি তিনি পবিত্র কাবা শরীফে গিয়েও প্রার্থনা করেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত সাদাত রহমান মৃত্যুর কাছে পরাজিত হন। থাইল্যান্ডের হাসপাতালের আইসিইউতে 3 মাস চিকিৎসাধীন থাকার পর গত 15 জানুয়ারি রাত 3টা 30 মিনিটে তিনি মৃত্যুবরণ করেন। এই কঠিন সময়ও তনি হার মানেননি। তার ভালোবাসা, তার আত্মবিশ্বাস এবং মনোবল সত্যিই প্রশংসার যোগ্য। তনির এই জীবন সংগ্রাম আমাদের শেখায় যে ভালোবাসা, সৎসাহস এবং পরিশ্রমের মাধ্যমে একজন নারী তার লক্ষ্যে পৌঁছাতে পারেন এবং কোনো কঠিন পরিস্থিতি তাকে বাধা দিতে পারবে না। তার গল্প আমাদের অনুপ্রাণিত করে যে জীবন যুদ্ধে জয়ী হতে হলে শুধু সফলতা নয়, সত্যিকারের ভালোবাসা এবং অক্লান্ত পরিশ্রমের প্রয়োজন।